কুরআন মাজিদের একটি গুরুত্বপূর্ণ নিয়ম হচ্ছে মাদ্দে সিলা কসিরা, অর্থাৎ মাদ্দে সিলা কসির। তো এই বিষয়টা আমরা অনেকেই ভুল করি, যে কারণে আমাদের কুরআন মাজিদ পড়তে গিয়ে অনেক সময় ভুল হয়ে থাকে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দুটি নিয়ম শেখাবো, একটা হলো মধ্যে সিলা কসির আর হচ্ছে মধ্যে তামকিন। তো যাই হোক, এই দুটি বিষয়ে আপনারা কখনো ভুল করবেন না। আমি খুব সুন্দরভাবে এই দুটি বিষয় আজকের ভিডিওতে আপনাদেরকে শিখিয়ে দিব। কুরআন মাজিদ পড়তে গিয়ে আমাদের অনেক নিয়ম শিখতে হয়। যদি আমরা সহি শুদ্ধ করে কুরআন মাজিদ শিখতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে অনেক কিছু শিখতে হবে। যদি সব নিয়মকানুন শিখে কুরআন মাজিদ তেলাওয়াত করেন তাহলে আপনার ভুল হওয়ার সম্ভাবনা থাকে না। তবে না শিখলে অবশ্যই ভুল হবে, কারণ আপনি জানেন না এখানে নিয়মটা কি হবে। যেমন এই যে এখানে আমি একটা নিয়ম বলি, লিরব্বিহি লাকানুদুন, এটা হচ্ছে যে পেশ এর পর ওয়াও সেকেন্ড আসছে মাদে হরফ, আর মাদে হরফের পর হরফ ওয়াকফ আসছে। তো আমরা এটা জানি যে মাদে হরফের পর হরফে ওয়াকফ আসলে সে মাদের তিন আলিফ টান দিয়ে পর হরফ সাকিন করতে হয়। লিরব্বিহি লাকানুদ, এরকমভাবে আমরা ধরতেই পারি, সমস্যা নেই। কিন্তু সমস্যা হচ্ছে দালটা হচ্ছে কলকলা, এই দালটা কিন্তু আবার কলকলা করতে হয়। তো আমরা অনেক সময় আসছি দালটা কলকলা করি না। লিরব্বিহি লাকানুদ, তো এরকম কলকলা করতে হয়। তা আমি এটা বোঝাইছি শুধু। যাই হোক, এরকম প্রত্যেকটি নিয়ম শিখলেই আপনি কোরআন মাজিদ শুদ্ধ করে শিখতে পারবেন। তার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে এই নিয়মটা। দেখুন এখানে আছে হায়ের নিয়মটা, এই হাটা খুবই গুরুত্বপূর্ণ যে হা সর্বনামের উপর উল্টা পেশ বা নিচে খারাজের হলে এবং এরপরে হামজা ছাড়া যে কোনো হরফ আসলে তাকে মধ্যে সিলা কসির বলা হয়। আবার বলি, হা সর্বনামের উপর উল্টা পেশ অথবা খারাজের হলে এবং এরপরে হামজা ছাড়া, মানে এর পরের হরফটা যদি হামজা না এসে অন্য যে কোনো হরফ আসে তাহলে তাকে বলা হবে মধ্যে সিলা কসিরা বলা হয়। যেমন এখানে দেখুন লিরব্বিহি, এই যে হা খারাজের হি, এটা হচ্ছে মাদে হরফ, তারপরে কিন্তু লাম আসছে। তো এখানে আমরা এক আলিফ পরিমাণ টান দেবো। যদি হামজা আসতো তাহলে কিন্তু চার আলিফ বা তিন আলিফ টান হইতো, এটা আলাদা বিষয়। তো এখানে এক আলিফ টান হবে। লিরব্বিহি লাকানুদ, ওকে, আবার বলি লিরব্বিহি লাকানুদ ওয়া ইন্নাহু লিহুব্বি ইলা রাব্বিহি মাআবা। তো এখানে এই যে হা খারাজের হি, হাওয়া উল্টা পেশ হু, হা খারাজের হি, এইগুলো হচ্ছে মাদ্দে সিলা কসিরা। তো এটা তো গুরুত্বপূর্ণ বিষয় না, গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানে হুকুমে আমরা শিখব। তো এখানে আমরা আরেকটা নিয়ম দেখি, সেটা হচ্ছে যদি ওয়াকফের অবস্থায় দুইটা জবর থাকে তাহলে সেখানে কিন্তু এক জবর বাদ দিয়ে আরেক জবর স্থানে রাখি এক লিপ পরিমাণ টেনে পড়তে হয়। এটা আমরা আগের ভিডিওতে শিখছি। যেমন ইলা রব্বিহি মা আ, বান আছে থামলে হবে ইলা রব্বিহি মা আবা, এরকম ইলা রব্বিহি মা আবা, এরকম টান হবে, ঠিক আছে। তো আমরা এখন হুকুমে কি আছে এটা একটু দেখি, খুবই গুরুত্বপূর্ণ একটা নিয়ম যে হুকুম হা সর্বনামের উপর ওয়াকফ না করে মিলিয়ে পড়লে এক আলিফ টেনে পড়তে হয় এবং ওয়াকফ করলে হাকে সাকিন করে পড়তে হয়। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। যদি হা এর উপরে এরকম খারাজের এবং উল্টা পেশ থাকে এবং সেইখানে যদি আমরা মিলিয়ে পড়ি তাহলে তাহলে এক লিপ টেনে পড়তে হবে। যেমন ওয়াকফ না করলে হাকে এক লিপ পরিমাণ টেনে পড়তে হয়। যেমন খলাকাহু ফাকদ্দারাহু সুম্মাস সাবিলা, এই যে ফাকদ্দারাহু, হুতে আমরা এক লিপ টান দিব। খলাকাহু ফাকদ্দারাহু সুম্মাস সাবিলা, এরকম ভাবে। আর যদি আমরা ওয়াকফ করি তাহলে এই যে হাটা মনে মনে এরকম সাকিন হয়ে যাবে, তাহলে বলতে হবে খলাকাহু ফাকদ্দারাহ, র হা জবর রহ রহ, তারপর এটা আলাদা বলবো সুম্মাস সাবিলা। তো এরকমই ধরে না, এটা এখানে বোঝানোর জন্য দিচ্ছে যে ওয়াকফ অবস্থায় হায়ের উপর সাকিন দিয়ে পড়তে হয় এরকম। যদি আমরা যদি এখানে ওয়াকফ করতাম তাহলে এরকম পড়তাম খলাকাহু ফাকদ্দারাহ, এই হাটা সাকিন করে ফেলতাম সুম্মাস সাবিলা এরকম। আর মিলে পড়লে হু টান দিতে হবে খলাকাহু ফাকদ্দারাহু সুম্মাস সাবিল এরকম, ঠিক আছে। একইভাবে এখানে দেখুন ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব, যদি আমরা এখানে না থেমে মিলে পড়ি তাহলে ওয়ামরাআতুহু এক টান হবে, ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব, আর ওয়াকফ করলে হবে ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব। তো এটা এখানে যেরকম লেখা হয়েছে ঠিক সেরকম আমরা এখানে পড়বো ওয়াকফ ধরলে। এখানে বলে রাখি যে এই যে মাঝখানে তো আসছে ত, যেমন এখানে ওয়াকফের চিহ্ন আসছে, ওয়াকফের তাম বা গোল চিহ্নটা আসছে, তো এখানে আসছে শুধু ত, এই যে এখানে আসছে শুধু সদ। তো এরকম ত এবং সদ দিয়েও কিন্তু ওয়াকফের চিহ্নগুলো বোঝানো হয়ে থাকে। তো এখানে যদি আমরা থামি তাহলে হবে ওয়ামরাআতু হামালাতাল হাতাব, এরকম। ঠিক আছে, এভাবে যদি থামি মিম বা'দি মিসাকিহি ওয়া ইয়াকতাউন, আর মিলায় পড়লে হবে মিম বা'দি মিসাকিহি ওয়া ইয়াকতাউন, এরকম। এখানেও ঠিক একইভাবে যদি আমরা থামতাম তাহলে এই যে এরকম হয়ে যেত, এখানে থামলে আর কি এরকম হয়ে যেত মিম বা'দি মিসাকিহি ওয়া ইয়াকতাউনা। তো এখানে বিষয় গুরুত্বপূর্ণ হচ্ছে যে আমরা যখন হাটাকে সাকিন করি ওয়ামরা আতু এরকম বলে, তো এখানে আতু না আতুহ বলতে হবে, তা গিয়ে হাকে ধরতে হবে, মানে হায় সাকিনের উচ্চারণটা, হা সাকিনের উচ্চারণটা সঠিকভাবে আনতে হবে। আমরা কিন্তু সঠিকভাবে আনতে পারি না, যে কারণে আমাদের অনেক ভুল হয়। তো যদি আপনি এই হায়ের উচ্চারণটাই না করেন তাহলে কিন্তু আপনার ভুল হবে। তো এই ভুল থেকে সবাই সতর্ক থাকবেন যেন না হয়। তারপর নিয়মটা হচ্ছে মা মাদ্দের তামকিন। মাদ্দের তামকিন হচ্ছে এটা একটা গুরুত্বপূর্ণ মাদ বলা যেতেই পারে। সেটা হচ্ছে দুটি ইয়া একই শব্দের পাশাপাশি ব্যবহার হলে এবং প্রথম ইয়াটি তাসদিদযুক্ত আর দ্বিতীয় ইয়াটি সাকিনযুক্ত হলে তাহলে তাকে মধ্যে তামকিন বলে। এটা কিন্তু মধ্যে তবাইয়ের মধ্যেই পড়ে, নাম দিয়েছে মধ্যে তামকিন। যাই হোক, যেমন হা ইয়া পেশ হুই, এই জিয়ার উপর তাসদিদ, আবার ইয়া ইয়া জের ইয়ে, হুই ই তামিম পেশ তুম, হুই ই তুম, এখানে ই তাম রেখে পরিমাণ টান দেবো। তো এটা আমরা মধ্যে তবাইও বলতে পারি, এক কথায় মধ্যে তবাই বা মধ্যে আসলেও হয়। এখানে যে ইয়া দুটি একসাথে থাকার কারণে এবং প্রথম ইয়াতে তাসদিদ থাকার কারণে সেজন্য এটাকে আবার আলাদা একটা নাম দেওয়া হয়েছে মধ্যে তামকিন। হুকুম হচ্ছে এক লি পরিমাণ টেনে পড়তে হয় হুইয়িতুম। এখানে একটা নিয়ম আছে যে ইয়া সেকেন্ড তার ডানে জের যা মধ্যে তবাইয়ের হুকুমের অন্তর্ভুক্ত, শুধুমাত্র দুটি ইয়া এর সাথে হয়ে প্রথম ইয়াটি তাসদিদযুক্ত হওয়ার কারীদের নিকট মধ্যে তামকিন হিসেবে পরিচিত। যে আমি যা বলছি একটু আগে, এটার মধ্যে তবাই বা মধ্যে আসলিরই অন্তর্ভুক্ত, তবে এখানে ইয়ার দুটি ইয়া একসাথে থাকার কারণে সেটাকে আমরা মধ্যে তামকিন বানিয়ে ফেলছে কারিগণ আর কি, এটাই। তো আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা এই মাতগুলো বুঝতে পারছেন। খুবই গুরুত্বপূর্ণ মাতগুলো সবার শেখা উচিত আমার মন আমি মনে করি। তো অবশ্যই এই ভিডিওগুলো সবাই দেখবেন এবং সবার কাছে শেয়ার করবেন যেন সবাই এই ভিডিওগুলো দেখে কোরআন মাজিদের যত নিয়ম আছে, কোরআন মাজিদের মধ্যে যত নিয়ম আছে সব করে নিয়ম যেন তারা শিখে কোরআন মাজিদ তেলাওয়াত করতে পারে, সহি শুদ্ধ করে।